ব্যক্তিগত উপাত্ত সুরক্ষা আইন দু হাজার চব্বিশের খসড়া পর্যালোচনা ও সুপারিশ শীর্ষক সংবাদ সম্মেলনের আয়োজন করে টিআইবি ও আর্টিকেল নাইনটিন। এতে ব্যক্তিগত তথ্য উপাত্ত সংরক্ষণে সরকারের হস্তক্ষেপকে বাক স্বাধীনতা হরণ হিসেবেই দেখছে সংস্থা দুটি।
আয়োজিত বিভিন্ন পাবলিক যে
সরকারের হস্তক্ষেপ ঠেকাতে তথ্য ভান্ডারের স্থানীয়করণ চান না আর্টিকেল নাইনটিনের আঞ্চলিক পরিচালক।
আমি যখন স্থানীয় পর্যায়ে এই ডেটাকে সংরক্ষণ করব, তখন এটা আমার যে সাংবিধানিক অধিকার সেটাকে লঙ্ঘন করবে। আমি যখন দেশের মধ্যেই তথ্য রাখব এবং সেই তথ্যে যখন আপনারা পরে গিয়ে দেখবেন যে আমাদের সরকারের বিভিন্ন এজেন্সি কোনো রকম বাধা বিপত্তি ছাড়াই জাস্ট সরকারের ইচ্ছার কথা বলে বা সন্দেহের বশবর্তী হয়ে সেই তথ্যে অ্যাক্সেস নিতে পারে, তাহলে আমার নিরাপত্তা কোথায়?
ব্যক্তিগত তথ্য সুরক্ষার আইনটি ব্যক্তিগত নিয়ন্ত্রণে প্রয়োগ হবে কিনা সে বিষয়ে সংশয় প্রকাশ করেন টিআইবি নির্বাহী পরিচালক।
আইনটি যে মূল চেতনা জায়গাটা, সেখানে মানবাধিকার এবং বিশেষ করে আমাদের সাংবিধানিক অধিকার, সাংবিধানিক যে অঙ্গীকার, তার সাথে সামঞ্জস্যপূর্ণ হয়নি। যে ব্যক্তিগত তথ্যের সুরক্ষার নামে যে আইনটি করা হচ্ছে, সেই আইনটি ব্যক্তিগত তথ্যের নিয়ন্ত্রণমূলক আইন হয়ে যাওয়ার ঝুঁকি রয়েছে। আমরা সেটা চাই না। আমরা আশা করছি আইন প্রণেতারাও সেটা চাইবেন না।
মৌলিক অধিকার সুরক্ষা নিশ্চিতের পর্যালোচনাপূর্বক বেশ কিছু সুপারিশও তুলে ধরে সুশাসনের জন্য কাজ করা সংস্থা দুটি।
আমরা আশা করছি যে এই বিষয়গুলো যে সরকার বা আইন প্রণেতারা যেটাকে বিবেচনায় নেন।
মনিরুল ইসলাম, মোহনা সংবাদ, ঢাকা।